বাংলা কবিতার দুটো ধরন আছে, একটা হচ্ছে বিবরণধর্মী কবিতা। যেমন ধরুন বিবরণধর্মী কবিতা লিখেছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী, ধরুন লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায় লিখেছেন ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আবার এক ধরনের কবিতা আছে যেগুলো হচ্ছে সংকেতধর্মী, সংকেত দেয়। যেমন দেবতার গ্রাস যদি রবীন্দ্রনাথের ধরেন, তাহলে দেখবেন সেটা বিবরণধর্মী। আবার যদি প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নতুন আবির্ভাবে, কে তুমি, মেলেনি উত্তর, হচ্ছে সংকেতধর্মী কবিতা। শঙ্খ ঘোষ লিখছেন, জল কি তোমার কোনো ব্যথা বোঝে, তবে কেন, তবে কেন, জলে কেন যাবে তুমি নিবিড়ের সজলতা ছেড়ে, জল কি তোমার বুকে ব্যথা দেয়, তবে কেন, তবে কেন, কেন ছেড়ে যেতে চাও দিনের রাতের জলভার। এটা সংকেতধর্মী কবিতা। আবার সেই শঙ্খ ঘোষ অন্য কবিতা লিখছেন, পুলিশ কখনো কোনো অন্যায় করে না, তারা যতক্ষণ আমার পুলিশ। এটা হলো বিবরণধর্মী কবিতা। এরকম কবি আছেন যিনি একই সঙ্গে বিবরণধর্মী কবিতাও লিখেছেন জীবনের একটা সময়, আবার একই সঙ্গে সংকেতধর্মী কবিতাও লিখেছেন।